জ্বালানি সংকট এবং উচ্চ সুদহার বিনিয়োগের জন্য প্রধান অন্তরায় বলে মনে করেন ব্যবসায়ীরা। একই সাথে অগ্রিম আয়করের হয়রানি থেকেও রেহাই চান তারা। বিডা আয়োজিত সংলাপে এমন অভিযোগ করেছেন ব্যবসায়ীরা। তবে মূল্যস্ফীতি না কমলে সুদহার কমানো সম্ভব নয় বলে মনে করেন গভর্নর। এনবিআর চেয়ারম্যান বলেছেন, দেশি উদ্যোক্তাদের বিনিয়োগের সুরক্ষা দেওয়া হবে।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন ষোলো পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
কে করবে, কার সাথে করবে, আমাদের নিজেদের সাইডেও
বেশ কয়েক বছর ধরে স্থবির বেসরকারি বিনিয়োগ। নানা উদ্যোগ নিয়েও উৎসাহিত করা যাচ্ছে না উদ্যোক্তাদের। সংকট সমাধানে সরকারের অবস্থান তুলে ধরতে স্থানীয় উদ্যোক্তাদের সাথে সংলাপের আয়োজন করে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা।
এনবিআর রিলেটেড বিডার যা যা চাওয়া পাওয়া আছে ফর এক্সাম্পল, সেগুলো যাতে একটা সিঙ্গেল সিঙ্গেল প্ল্যাটফর্মে ডিসকাস করা হয়। তো
অনুষ্ঠানে অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, জ্বালানি সংকট, উচ্চ সুদহার এবং অগ্রিম আয়কর সহ নানা প্রতিবন্ধকতার কথা তুলে ধরেন ব্যবসায়ীরা।
Advance income tax and tax deducted source থেকে মুক্তি চাই।
ভ্যাট ইম্পোর্টারের জন্য আছে, আমার জন্য আছে। তো সেখানে এই জিনিসগুলো ভালোভাবে এনবিআর যদি বিশ্লেষণ না করে তাহলে ক্যাপিটাল ইনভেস্টমেন্ট এখানে হবে না।
অনুষ্ঠানে Bangladesh ব্যাংকের governor বলেন, সুদহার কমানোর বিষয়টি নির্ভর করছে মূল্যস্ফীতি কমার উপর। বছর শেষে মূল্যস্ফীতি পাঁচ শতাংশে নেমে আসতে পারে, তখন নীতি সুদহারও কমবে।
আমার আশা হচ্ছে যে আগামী এই বছরের শেষ নাগাদ ইনফ্লেশন পাঁচের নিচেই যাবে। দুই নম্বর হচ্ছে তখন আমাদের ইনফ্লেশনটা, আমাদের পলিসি রেট কিন্তু এটা তখন হয়ে যাবে আট বা সাড়ে সাত, এবং সেটার সাথে কিন্তু পুরো হোল স্ট্রাকচারটা সিঙ্গেল ডিজিট নেমে আসতে পারে।
ব্যবসায়িক পরিবেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং চাঁদাবাজি নিয়েও কথা বলেন governor.
ল অ্যান্ড অর্ডার অবশ্যই আমরা সবাই ভালো দেখতে চাই। এখানে আমাদের দেশে যে চাঁদাবাজিগুলো হচ্ছে এটার জন্য তো আমাদের আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের রাজনৈতিক ব্যবস্থাপনা, বন্দোবস্তটাই তো দায়ী। একদল চাঁদাবাজি থেকে সরে গেছে, আরেক দল সেটা দখল করেছে, এটা তো আমরা দৃশ্যমানভাবে দেখছি।
এনবিআর চেয়ারম্যান বলেন, অগ্রিম আয়কর এবং উৎসে কর কর্তনের বিপক্ষে তিনিও, তবে এখনই এটি পুরোপুরি বাতিল করা সম্ভব নয়।
আমরা একবারেই পুরোটা উঠাতে পারবো না। আমাদের টোটাল কালেকশনের seventy five percent plus T D S এবং এআইটি থেকে আসে, সে কারণে এটা পুরোটা উঠানো যাবে না, কিন্তু আমরা এটাকে জাস্টিফাই করব।
অনুষ্ঠানে জ্বালানি সংকটের সমাধান নিয়ে কথা বলেন জ্বালানি উপদেষ্টা। সড়ক ব্যবস্থার পাশাপাশি রেল এবং পানিপথের উন্নয়নেও গুরুত্ব দেন তিনি।
সড়ক ব্যবস্থা এমন পর্যায়ে পড়ছে, এটা তিন চার বছর পরে এটা একদম স্ট্যান্ড স্টিল হয়ে যায়, একদম বন্ধ হয়ে যাবে। কারণ হচ্ছে যে নব্বই শতাংশের বেশি হচ্ছে যে সড়ক দিয়ে, তো ওখানে আমাদের একটা মডেল শিফট করতে হবে। আমরা অন্তত বিশ শতাংশ অন্য জায়গায় নিতে হবে, জলপথে নিতে হবে। এইভাবে যদি অধিগ্রহণ চলতে থাকে, আমি বলি যে সামনে তো কবর দেওয়ার জন্য জায়গা পাওয়া যাবে না।
ব্যাংকের টাকা মেরে, বিদ্যুতের বিল না দিয়ে এবং রাজস্ব ফাঁকি দিয়ে এক শ্রেণী সম্পদশালী হয়েছে বলেও মন্তব্য করেন জ্বালানি উপদেষ্টা।
যারা বড়লোক হচ্ছে তারা যারা ব্যাংকের ঋণের টাকা দেয় না।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.